তাছাড়াও আমরা আর একটা অ্যাডভান্টেজ দেবো, সেটা ডিটেলস এখনও তৈরি হয়নি। যারা কাজ করেছেন এতদিন তাদের একটা এক্সপিরিয়েন্স অ্যাডভান্টেজও আমরা দেব, যাতে তারা তাদের কর্মস্থানে থেকে যেতে পারে। আর গ্রুপ সি গ্রুপ ডিটা আমি আজকেই বলছি না, যেটা অ্যাডিশনাল পোস্টটা বলে দিলাম, কিন্তু যাদেরটা টাকা ফারত ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এবং যাদের বাতিল করা হয়েছে, তাছাড়াও অনেক টিচাররা আছে যারা বাতিল হয়ে গেছেন, যাদের বলা হয়েছে তোমরা এই পরীক্ষায় বসতে পারবে না, তারা অন্য ডিপার্টমেন্টে জয়েন করতেই পারে, কোর্ট সেটাও বলে দিয়েছে। সুতরাং আমরা এডুকেশন ডিপার্টমেন্টে যেমন আমাদের লোক প্রয়োজন, কারণ ঘন্টা বাজানোর লোকও নেই, রুম পরিষ্কার করার লোকও নেই, তালা বন্ধ করার লোকও নেই এই ঘটনার ফলে। সেই রকম যেমন আমরা অ্যাডিশনাল গ্রুপ সিডি নিচ্ছি, সাথে সাথে যারা এডুকেশন ডিপার্টমেন্টে কাজ করছেন অথচ তাদের সবারটা বাতিল হয়ে গেছে, ম্যাক্সিমামটা বাতিল হয়েছে, group C group D সবটাই।
Group C, group D, ওরা ওরা এডুকেশন ডিপার্টমেন্টই নিতে পারবে, এসএসসি থেকে না।
হ্যাঁ, তাহলে ওরা এডুকেশন ডিপার্টমেন্টেও অ্যাপ্লাই করতে পারে ওরা। তাছাড়াও আমরা আরও তিন চারটে ডিপার্টমেন্ট অপশান দেবো, কিন্তু সেটা আমরা আলাদা করে নোটিফাই করব, কারণ যেহেতু ওটার সাথে এটার সম্পর্ক নেই।
এটা।
আর আমরা যেহেতু চাই না কারো চাকরি চলে যাক, কেউ ব্যাংক লোন নিয়েছে, কেউ গাড়ির লোন নিয়েছে, কেউ বাড়ির লোন নিয়েছে, কারো বৃদ্ধ বাবা মা আছে, কারো ছেলেমেয়েরা আছে, তাই মানবিকতার স্বার্থে তারা নিশ্চয়ই অ্যাপ্লাই করতে পারে, এডুকেশন ডিপার্টমেন্টও করতে পারে, এবং তাছাড়া আরও তিন চারটে ডিপার্টমেন্ট আমরা দিয়ে দেবো, যাতে যেটা তারা প্রয়োজন মনে করবে সেই নোটিফিকেশানটা আমরা তিন চার দিন পরে করে দেবো।
নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। মমতা বন্দ্যোপাধ্যায় যতটা সোজাভাবে কথাগুলো বলছেন, আদেও কি এতটা সোজা হবে বলে আপনাদের মনে হয়? বা আপনারা কি মনে করেন মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিই চায় যে নতুন করে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে স্কুলগুলোতে আবার শিক্ষক নিয়োগ হোক? কেন এই প্রশ্নটা উঠছে জানেন? তার কারণ দেখুন, যে অংশটা আপনাদের শোনালাম মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে প্রেস মিট করেছে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সুপ্রিম কোর্টের রায় মেনে তিরিশে মে বিজ্ঞপ্তি জারি হবে নতুন করে। অর্থাৎ যেহেতু সুপ্রিম কোর্ট একত্রিশ মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে বলেছে, কিন্তু যারা যারা যোগ্য, যাদের স্কুলে যারা এখনো পড়াচ্ছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো যাদের এই সেশন অবধি একত্রিশে ডিসেম্বর অবধি চাকরিটা রয়েছে, যারা যোগ্য তারা পরীক্ষায় বসতে পারবে। কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে যে যারা টেন্টেড অর্থাৎ অযোগ্য বা যারা চিহ্নিত তারা পরীক্ষায় আর বসতে পারবে না, কিন্তু যারা যোগ্য তারা পরীক্ষায় বসতে পারবে এবং তাদের ক্ষেত্রে বয়সের কোনো সীমা থাকছে না। সুতরাং যারা এই দীর্ঘ সাত আট বছর আগে পরীক্ষা দিয়েছিলেন তারা নতুন করে আবার পরীক্ষা দেবেন ঠিকই, কিন্তু তাদের ক্ষেত্রে আর বয়সের কোনো সীমা থাকছে না, অর্থাৎ বয়সটা তাদের ক্ষেত্রে ছাড় থাকছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে যোগ করে দিয়েছেন যে যেহেতু আপনারা এত বছর ধরে পড়েছেন, এক্সপিরিয়েন্সের ওখানে একটা কিছু থাকবে, অর্থাৎ বলতে চেয়েছে যে আলাদা করে যারা এক্সপিরিয়েন্স হোল্ডার তাদেরকে একটা মার্কস দেওয়া হবে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চেয়েছেন। কিন্তু সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ে পরিষ্কারভাবে বলা আছে যে একমাত্র এজের ক্ষেত্রে রিল্যাক্সেশন পাবে, কিন্তু আলাদাভাবে আর কোনো সুযোগ সুবিধা এরা পাবে না, যেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছে। তাহলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাটা বাড়তি কথা। সুতরাং যখনই মমতা বন্দ্যোপাধ্যায় এইটা করবে, কেউ না কেউ সুপ্রিম কোর্টে আবার ছুটে যাবে বা কলকাতা হাইকোর্টে কিন্তু ছুটে যাবে, আবার মামলা দায়ের হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় জানে না? নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় জানে, কিন্তু জানার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটাই বলছে। তার কারণ যে যদি এরকম কিছু হয়, যদি কেউ কোর্টে দৌড়ায় এবং তারপরে যদি পরীক্ষা বা নিয়োগ বন্ধ থাকে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট প্রচারে বলতে পারবে যে আমি চাকরি দিতে চেয়েছিলাম, দেখুন এরা মামলা করে চাকরি আটকেছে, আটকে দিয়েছে। অর্থাৎ সিম্প্যাথি আদায় করবার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারবেন। কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোষাগারের যে অবস্থা, তাতে নতুন করে শিক্ষক নিয়োগ করে চুয়াল্লিশ হাজার শিক্ষক নিয়োগের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, এই চুয়াল্লিশ হাজার শিক্ষক নিয়োগ করে তাদেরকে মাইনে দেওয়ার মতো ক্যাপাসিটি এই মুহূর্তে সরকারের নেই। সুতরাং এটা জেনে শুনেই মমতা বন্দ্যোপাধ্যায় এটা করেছেন। আর একটা কি বলেছেন যে যারা অযোগ্য, সুপ্রিম কোর্ট বলেছেন যারা অযোগ্য তারা এই পরীক্ষায় আর বসতে পারবেন না, এটা পরিষ্কার জানিয়ে দিয়েছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সুপ্রিম কোর্ট বলেছে পরীক্ষায় বসতে পারবে না, কিন্তু অন্য ডিপার্টমেন্টে চাকরি দেওয়া যাবে না সেটা তো বলেনি। সুতরাং এদের জন্য আরো তিন চারটে ডিপার্টমেন্টের ব্যবস্থা করা হবে। এরা শিক্ষা এডুকেশন ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে পারেন, বা আমরা আরো তিন চারটে ডিপার্টমেন্ট নতুন করে এদের জন্য বের করব, এরা তাতে অ্যাপ্লাই করবে। যারা অযোগ্য, যারা যোগ্য নয়, সুপ্রিম কোর্টের রায়ে যাদের চাকরি চলে গেছে, তারা একদম টেন্টেড, দাগি তারা, তাদেরকে চাকরিতে বহাল রাখার জন্য অন্য ডিপার্টমেন্টে নাকি তাদেরকে অ্যাপ্লাই করবার সুযোগ করে দেবে। আচ্ছা, যারা সাদা খাতা দিয়ে জমা দিয়েছে চাকরি পেয়েছে, যারা টাকা দিয়ে চাকরি কিনেছে, তাদের জন্য আপনি যে ডিপার্টমেন্টই খুলে দেন না কেন, তারা কি পরীক্ষায় পাশ করবে বলে আপনার মনে হয়? মনে হয় আপনার? সরকারি চাকরির অ্যাপ্লাই করবার অধিকার আপনার আছে, কিন্তু সবার পাওয়ার অধিকার কি আছে? যোগ্য ছাড়া সংবিধান তো সেই অধিকার আর দেয়নি আপনাকে। তাহলে আপনি কি করে বলে দিচ্ছেন যে যারা অযোগ্য আছে তারা অন্য ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করে দেবে, যেন এমন বলছেন অযোগ্যদের আপনি চাকরি দিয়ে দেবেন, তার মানে ঘুরপথে আপনি আবার তাদেরকে চাকরি দিতে চাইছেন। আপনি জেনে শুনে দিতে চাইছেন যে একবার চুরি করে আপনি ফেসেছেন, আবার আপনি করতে চাইছেন। এবং আপনি খুব ভালো করে জানেন এই যে অযোগ্য, এদের যা মাইনে এতদিন পেয়েছে সেই টাকা আপনাকে ফেরত নিতে হবে, যেটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, এবং ইন্টারেস্ট সহকারে। আপনার মুখ থেকে কিন্তু সেই কথাটা একবারও বেরোলো না, বরং আপনি তাদেরকে নতুন করে চাকরির ব্যবস্থা করে দিয়ে বলছেন যে অনেকের এলআইসি আছে, অনেকের গাড়ি নিয়েছে তার ইএমআই আছে, অনেকের বাড়ি নিয়েছে তার ইএমআই আছে। যারা যোগ্য না, টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের প্রতি আবার কি মানবিকতা বোধ দেখাবো? সরকারের কি ঠেকা পড়েছে তাদের প্রতি মানবিকতা, মানবিক বোধ দেখাতে? তারা কিভাবে লোন দেবে, তারা কিভাবে গাড়ির ঋণ দেবে যারা অযোগ্য? তার মানে দায়ভার আপনার কেন? কারণ যেহেতু চাকরিটা আপনি দিয়েছেন, আপনার দল টাকা নিয়েছে, তাই। এবং আপনি খুব ভালো করে জানেন যে এইভাবে যখনই আবার আপনি চাকরি দিতে যাবেন, আবার কোর্টে কেস হবে। সুতরাং এই যে যারা অযোগ্য, তারা জানে আমরা নিজের অযোগ্য, তারা জানে তৃণমূল কংগ্রেসের কাকে টাকা দিয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার উপরে ভিত্তি করে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় কুড়ি হাজার পঁচিশ হাজার করে ভাতা চালু করেছে তাদেরকে, এই ভাতা নিয়ে তারা ডিসেম্বর অবধি চলবে ভাবছে। সুতরাং তাদের মুখে এই ভাতা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আপাতত বন্ধ রেখেছেন যে কুড়ি হাজার গ্রুপ ডি গ্রুপ সিকে পঁচিশ হাজার টাকা করে মাসে দিচ্ছে, আপনার আমার ট্যাক্সের টাকা চুরি করেছে তার তার জন্য তাদেরকে টাকা দিচ্ছে, এবং তারপরে তাদেরকে অন্য জায়গার চাকরির ব্যবস্থা করে দেওয়ার জন্য আপনারা আপনি লোভ দেখাচ্ছেন তাদের। অর্থাৎ তারা যেন আপনার দলের বিরুদ্ধে মুখ না খোলে, তারা যেন কোন নেতাকে টাকা দিয়েছে সেই নেতার নাম না বলে বা সেই নেতার বাড়ি গিয়ে তাকে না ধরে, এই ব্যবস্থা আপনি করছেন। এবং আপনার মস্তিষ্কে শুধুমাত্র অযোগ্যদের বাঁচানোর চিন্তাভাবনা এখনো স্টিল রয়েছে, যে অযোগ্যদের কারণে আজকে যোগ্যরা বঞ্চিত, যোগ্যরা রাস্তায় বসে পড়েছে।
যে অযোগ্যদের তালিকা আপনি আলাদা করতে পারেননি বলে আজকে যে ছেলে মেয়েগুলো যোগ্য তারা চাকরি হারাচ্ছে। আজকে এখানে বসে আপনি নবান্নে বসে যে কথাগুলো বললেন, আপনি নিজেও জানেন যে এইগুলোর বিরুদ্ধে আগামী দিনে আদালতে আবার মামলা দায়ের হবে, আবার আপনার এই নিয়োগের ক্ষেত্রে সমস্যা তৈরি হবে। আপনি জানেন, জেনেই এই কথাগুলো বলেছেন। কারণ যখনই জটিলতা তৈরি হবে তখনই আপনার ওই একই গল্প আপনি ভাবতে পারবেন, আমি চাকরি দিতে চেয়েছি, আমি তো চাই চাকরি দিতে, দেখুন কেস করে চাকরি আটকে দিয়েছে, আমি কি করব। এই বলে আপনার যে আসল উদ্দেশ্য আপনি সেটা ভোট বৈতরণী পার করবার চেষ্টা করবেন। আপনাদের কি মনে হয়, কি ঘুরছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায়? যেটাই আপনাদের মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।